হ্যালো বরিশালবাসী, আসসালামু আলাইকুম। চলে আসছি বন্ধুরা, তোমরা সবাই কোথায়? তাড়াতাড়ি চলে আসো, আমরা চলে আসছি বরিশালে মেলা নিয়ে। টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত discount, up to fifty percent পর্যন্ত Discount নিয়ে চলে আসছি বরিশালে। এই প্রথম আমরা বরিশালে আসছি মেলা নিয়ে। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। প্লাস হচ্ছে তাড়াতাড়ি চলে আসুন আপনাদের বরিশাল, আমাদের প্রিয় সানভিস বাই তনিতে। দাঁড়ান, একটু পিছে থাকে, আমি একটু পিছে থাকি। আচ্ছা, ফার্স্টে স্টার্ট করি হচ্ছে আমি ফিফটি পার্সেন্ট দিয়ে। সবাই শুধু কনফিউজ থাকে আপু ফিফটি পার্সেন্ট কিসে? এই যে দেখাই দিচ্ছি, এগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট। আমরা আছি এই মুহূর্তে, আমি অ্যাড্রেসটা একটু দেখতে চাই। অ্যাড্রেস কোথায় লেখা?
অ্যাড্রেসটা কোথায়?
একজনের ফোনটা দেন, আমি অ্যাড্রেসটা একটু বলে দিই। হ্যাঁ ভাই, অ্যাড্রেসটা একটু বলেন। অ্যাড্রেসটা হচ্ছে আমরা হচ্ছি বরিশাল। বাইরের দিকে প্লিজ ক্যামেরাটা দেন।
আমতলা মোড়।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বরিশাল আমতলা মোড়, লায়লা কনভেনশন হল। এখানে এটা যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে লায়লা কনভেনশন হল যাব, নিয়ে চলে আসবে।
মামুন কোথায়?
এটা অনেক পরিচিত, অনেক ফেমাস, মডেল মসজিদের পাশে।
এই যে ক্যামেরা। আচ্ছা, আমি আর একবার বলে দিচ্ছি, আমরা এই মুহূর্তে আছি লাই সরি বরিশাল আমতলা। আচ্ছা, আমতলা লাইলা কনভেনশন হল। মামুন কিন্তু নাই ভাই, প্লিজ মামুন কিন্তু নাই, লাইলা আছে। সো স্টার্ট করেছি কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট দিয়ে আমাদের এই গাউন পার্টি গাউনগুলোতে দিচ্ছি ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount. আর সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে ম্যাম কিন্তু বরিশালে চলে আসবে যেই কোনো মুহূর্তে। আপনারা হচ্ছে ম্যামের ভালোবাসা নিতে, ম্যামকে দেখতে তাড়াতাড়ি করে চলে আসতে পারবেন। আর আমাদের স্টিচ সবগুলোর উপরে পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট Discount. আর এই স্টিচগুলো দেখুন, যারা হচ্ছে একদম রেডি ওয়েট ড্রেস চাচ্ছেন তারা হচ্ছে ফিফটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট নিতে পারেন স্টিচ। প্লাস হচ্ছে এই হচ্ছে আমাদের ব্যাগের কালেকশন। আল্লাহ, ব্যাগের কালেকশন কিন্তু বলবো না, ব্যাগ দেখাইতে দেখাইতে ব্যাগ পড়ে যাচ্ছে। আচ্ছা, ব্যাগ কিন্তু কালেকশন না দেখালে একদম মিস করবেন, কারণ এই ব্যাগগুলো হচ্ছে থাইল্যান্ড প্লাস হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা খুবই সুন্দর কোয়ালিটিফুল ব্যাগ। ব্যাগে পেয়ে যাচ্ছেন কত percent discount Sanjay? Twenty percent discount. ব্যাগে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট Discount. প্লাস এইদিকে কিন্তু আমাদের হিউজ ব্যাগের কালেকশন আছে। যারা যারা হচ্ছে সানভিস বাই তনির ব্যাগ কালেকশন দেখতে চান তারা চলে আসবেন। সঞ্জয় যে পাশে থাকবে ওই পাশে। আচ্ছা সঞ্জয় ম্যাম কখন আসবে? আর মাত্র অল্প কিছু সময়। আচ্ছা, এবার দেখাই কিছু হচ্ছে ওয়েস্টার্ন কালেকশন, যেটা আমাদের ফরএভার তনিতে আমরা খুবই কোয়ালিটিফুল এবং নিজস্ব কালেকশন, প্লাস হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা কিছু ওয়েস্টার্ন দেখাই। আচ্ছা, আমি এগুলো রেখে দিই, এগুলোর কোনো প্রয়োজন নেই। ওয়েস্টার্নে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট Discount. খুব সুন্দর সুন্দর এরকম ক্র্যাপ সিল্কের কর্সগুলোতে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট Discount. শুধুই কি কর্সেট, আমাদের ওয়েস্টার্ন ওয়েস্টার্ন কিন্তু আমাদের গাউনও আছে খুব সুন্দর একদম ক্র্যাপের মধ্যে, এগুলোতে পেয়ে যাবেন কত percent discount? Twenty percent discount. Western কিন্তু অনেকগুলো আছে, আমি জাস্ট কয়েকটা তো এমনিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে আসবেন তাড়াতাড়ি বরিশাল আমতলা লাইলা কনভেনশন হলে, একদম মেইন রোডের পাশেই। হ্যাঁ, এগুলো তো পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট Discount.
ভাই শুধু কি এগুলোই আছে? এই ড্রেসটা দেখুন এত সুন্দর, এটা কিন্তু ম্যাম একটা পরেছে, সবাই কিন্তু এগুলো দেখেছে গাজীপুর। আচ্ছা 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 আচ্ছা, আর কি আর কি আর কি আর কি। এই হচ্ছে আমাদের ওয়েস্টার্নের সিল্কের টু পিস প্লাস হচ্ছে কি বলে ব্লেজার সেট। যারা হচ্ছে ব্লেজার সেটগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন কোথায়? লাইলা কনভেনশন হলে টোয়েন্টি পার্সেন্ট Discount. আচ্ছা, এই স্টিচ সবগুলোতে পেয়ে যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। স্টিচ মানে হচ্ছে twenty percent, thirty percent, up to fifty percent পর্যন্ত আছে ভাই। আর হচ্ছে আমাদের আমাদের দিল্লি বুটিক্সে কিন্তু আমরা থার্টি পার্সেন্ট দিচ্ছি, কিছু কিছু দিল্লি বুটিক্সে কিন্তু আমরা ফর্টি পার্সেন্ট প্লাস হচ্ছে ফিফটি পার্সেন্ট দিচ্ছি। দিল্লি বুটিক্সে এই সেকশনে আসলে কিন্তু আপনি দিল্লি বুটিক্স দেখতে পারবেন, দিল্লি বুটিক্সে কিন্তু থার্টি পার্সেন্ট Discount. আর হচ্ছে আর কি দেখো আল্লাহ, এত কালেকশন, এত কালেকশন, এত সুন্দর সুন্দর ড্রেস। এগুলো দেখুন খুব সুন্দর হচ্ছে অ্যাডিশনাল প্লাস হচ্ছে সার্ভিস স্টোরের এই ড্রেসগুলোতে পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট Discount. আর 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 আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কটন ড্রেস আছে। যারা হচ্ছে আমাদের কটন ড্রেস খুব পছন্দ করেন, এই গরমে কটন ড্রেস পরে অনেক আরাম পাবেন, তারা নিতে পারবেন এই কটন ড্রেসগুলো, যেগুলোতে আছে thirty percent discount, twenty percent discount. হ্যাঁ, এগুলোতে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট Discount. মমতাজ আর্টে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট Discount. Huge collection আছে আমাদের। আমাদের কিন্তু পাঁচশো আশি থেকে স্টার্ট। আমি পাঁচশো আশি থেকে ড্রেস দেখাই, পাঁচশো আশি, এই এগুলো হচ্ছে পাঁচশো আশি করে। সবাই তো বলে পাঁচশো আশি, শুধু ক্যাপশনে লেখেন প্লাস হচ্ছে ম্যাম লাইভে বলে পাঁচশো আশি কোনগুলো। এই হচ্ছে আপনাদের জন্য পাঁচশো আশি, পাঁচশো আশি ড্রেস। ভাই আমার তো মনে হয় একটু পরে এখানে একদম একদম জমজমাট হয়ে যাবে পাঁচশো আশি ড্রেস নিতে। আর এই হচ্ছে আমাদের ম্যাম। সো সবাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসতে। এখনো শাড়ি আছে না, আমি তো ভুলে গেছি শাড়ি। এটা এই হচ্ছে শাড়ি যাবে কার বাড়ি, শাড়ির জন্য Sanvee's by tony একদমই বেস্ট। এত সুন্দর সেমি মাসলিনের মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট Discount. একদম মিস করে ফেলছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের শাড়ি দিয়ে। ভাই মিস করলে মিস করবেন। আমরা বরিশালে প্রায় দুই মাস পর মেলা দিছি না, এই প্রথম আমাদের এটা নিয়ে আমাদের দশটা মোট হচ্ছে দশ জেলায় হচ্ছে আমাদের মেলা। কিন্তু আমার মনে হয় বরিশাল সব থেকে বেস্ট, সুন্দর জায়গা, সুন্দর পরিবেশে আমরা মেলা দিয়েছি। এরকম হচ্ছে অ্যাডিশন করা একদম পার্টি ওয়ারের শাড়িগুলোতে পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট Discount. আর শাড়ি যত দেখায় তত মুগ্ধ হয়ে যায়, শাড়িগুলো খুবই সুন্দর। আমাদের এরকম সেমি মাসলিন শাড়িতে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট Discount. আমাদের কাছে কিন্তু হচ্ছে বারোশো আশি টাকা শাড়ি আছে, আমাদের কাছে নশো আশি টাকা থেকে স্টার্ট। আপনি কি জানেন আপনি কি জানেন নয়শো নিরানব্বই থেকে আমাদের কাছে শাড়ি আছে, একদম ডিজিটাল প্রিন্টে খুব সুন্দর এই নশো নিরানব্বই টাকার শাড়ি। আর এটা কত? আল্লাহ ভাই কি শুরু করছে এগুলো ম্যাম, এক হাজার পঞ্চাশ টাকা শাড়ি আছে, এটা কি সম্ভব, পসিবল? এক হাজার পঞ্চাশ টাকার শাড়ি। তারপর হচ্ছে আমাদের চুনরি প্রিন্টের, যারা হচ্ছে এরকম চুনরি প্রিন্টের শাড়ি দেখতে চান তারা চলে আসতে হবে। এগুলো কিন্তু না দেখলে একদমই মিস করবেন। এই শাড়িগুলো খুবই পপুলার আমাদের আমাদের হচ্ছে আমাদের আমাদের পেজে কিন্তু এগুলো স্ক্রিনশট দিয়ে পাওয়া যায় না, একদম not available বলতে হয়। সো আমরা শুধু মেলার জন্যই কিন্তু এই শাড়ি সিল্ক দিলা না, আমরা কিন্তু মেলার জন্য এই শাড়িগুলো রেখেছি। নয়শো আশি, এটা নয়শো আশি, এটা নয়শো আশি, সাতশো পঞ্চাশ। How can is possible?
After discount.
সাতশো পঞ্চাশের শাড়ি ভাই, সাতশো পঞ্চাশের জর্জেটের মধ্যে এরকম খুব সুন্দর শাড়ি। শাড়ি এই সেকশনটা হচ্ছে একদমই ফুল শাড়ি। এখানে কে আছে শাড়িগুলো দিলে খুব ভালো হতো। এই শাড়ি ইদানিং কিছুদিন আগে কিন্তু ম্যাম এটা পরছে না, এটা এটা হচ্ছে ব্লু কালারটা ম্যাম পরছে। এটা ভাই অনেক সুন্দর, অনেক। আর এটা তো হচ্ছে আমাদের the most important sari, যেটা ম্যাম লাইভে এই কালারটাই পরছে। এটা এত এত জনপ্রিয়তা, এত পছন্দ করে আমাদের কাস্টমার। স্ক্রিনশট নিয়ে শুধু আমাদের শোরুমে এসে বলে এই শাড়িটা লাগবে, এই শাড়ি। আমাদের কাছে কিন্তু নাম জানি কি কি Kanjivaram, হ্যাঁ হ্যাঁ কেন জানি ভুলে যায়।
Kanji.
আমাদের কাছে কিন্তু কাঞ্জিবরম শাড়িও আছে। শুধু কি কাঞ্জিবরম আছে, আমাদের পার্টি ওয়ার টানা বানা আছে। ভাই টানা বানা দেখাই, এই হচ্ছে টানা বানা, যে টানা বানার জন্য কাস্টমার সিরিয়াল থাকে, সেই টানা বানা আমরা নিয়ে আসছি মেলাতে শুধুমাত্র বরিশাল মনুদের জন্য। মনুরা তোমরা কোথায়, তাড়াতাড়ি আসো। Sanvee's by tony দিয়ে দিচ্ছে up to fifty percent পর্যন্ত Discount.
Discount, discount.
আর আমাদের কাছে কিন্তু নাম জানি কি, ও নাম জানি কি, খাদ্দি, জর্জেট খাদ্দি আছে আমাদের কাছে। জর্জেট খাদ্দি অনেকগুলো কোয়ালিটি আছে। এই হচ্ছে বিয়ের শাড়ি, বউ নিয়ে পালিয়ে যাবেন, মেয়ে নিয়ে পালিয়ে যাবেন, বিয়ে করবেন, আসবেন, চলে আসবেন Sanvee's by tony. Sanvee's by tony তে কিন্তু বিয়ের শাড়িও আছে, বুঝছেন? আর এটার অনেকগুলো কালার আছে। সো এই মুহূর্তে এই মুহূর্তে আমি আবার বলে দিচ্ছি, এই মুহূর্তে আমি আছি বরিশাল আমতলা লাইলা কনভেনশন হলের একদমই হচ্ছে মেইন রোডের সাথেই। আমরা একটু বাইরে থেকেও দেখাই, একদমই হচ্ছে মেইন রোডের সাথেই। খুবই সুন্দর পরিবেশে কিন্তু, বাবু দেখি আন্টি, খুবই সুন্দর পরিবেশে কিন্তু আমরা মেলাটা দিয়েছি। হলটা খুবই সুন্দর, একদমই হচ্ছে মেইন রোডের সাথে, একদম রাস্তার সাথে দেখিয়ে দিচ্ছি। সবাই চলে আসবেন তাড়াতাড়ি। আর ম্যামের সাথে যারা হচ্ছে মিট করতে চাচ্ছেন, একটা ছবি তুলতে চাচ্ছেন, তারা হচ্ছে ওয়াও, এত সুন্দর, এত সুন্দর, দেখুন খুবই সুন্দর, একদম মেইন রোডের সাথে। বা আপনি রোডটা একটু দেখান, একদমই মেইন রোডের সাথে। সো কাস্টমার দেরি করবেন না। এই আমাদের ম্যাম ছবিতে বাস্তবে একটু পরে আমাদের সাথে জয়েন হয়ে যাবে। আর আমি এই মুহূর্তে আরো একবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমি আছি বরিশাল আমতলা, আমতলা মোড় লাইলা কনভেনশন হলে আমরা আছি আজকে, প্লাস হচ্ছে আগামীকাল। সবাই তাড়াতাড়ি করে চলে আসতে পারবেন, আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।